আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু হচ্ছে কটনে কাজ করা থ্রি পিস কালেকশন নিয়ে আসছে। এখানে একটাই ডিজাইন, তিনটা কালার হবে, খুবই চমৎকার একদম আপডেট কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন কামিজটা হবে এই প্যাটার্নের, সম্পূর্ণটা কিন্তু হচ্ছে কামিজটা এরকম কাজ করা পাবেন, অল ওভার কিন্তু একটা কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু হচ্ছে এরকম কাজ করা, খুবই চমৎকার, আপ টু বটম পর্যন্ত কিন্তু হচ্ছে কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা থাকবে প্রিন্ট চার্টের মধ্যে। যে কোনো গ্রোথের হন না কেন আপনার কিন্তু ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। খুবই সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু ব্যাক পার্টটা পাবেন। হাতের কাপড়টা হচ্ছে কিন্তু মানে ফুল স্লিভসের কাপড় কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে আনায়া লাক্সারি কটন যে কালেকশনটা, এই কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। আর এটার যে প্যান্টটা থাকছে একদমই সুপ্রিমা কটনের মধ্যে। আর দুপাট্টাটাও কিন্তু ওয়ার্কের দুপাট্টা পাবেন, সম্পূর্ণ দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে এই ডিজাইনে, দেখার মতো একটা দুপাট্টা কিন্তু রয়েছে। এই যে দেখেন ড্রেসের আউটফিটটা থাকবে কিন্তু এরকম, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টাটাও কিন্তু হিউজ বড় নামাজি দুপাট্টা হবে। আর সাথে কিন্তু দুই পাশে কিন্তু এরকম কাজ করা আছে, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে দুই পাশে, চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো তিনটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে ডিপ পেস্টের মধ্যে একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আর যাদের লেন্থ নিয়ে সমস্যা আছে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত বানিয়ে নিতে পারবেন, কারণ হচ্ছে কিন্তু আলাদা করে প্যানেল দেওয়া আছে, প্যানেলটা কিন্তু আপনারা যে কোনোভাবে ডিজাইন করে কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে ওয়ার্কের কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে, একদমই একটা গর্জিয়াস কালেকশনের মধ্যে কিন্তু। কটনের যারা গর্জিয়াস কালেকশন চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর আমি প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল দিয়ে দিব। এই যে দেখেন চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটার কিন্তু একদম লাস্ট কালারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন সেট ধরে বান্ডেল ওয়াইজ যখন নেবেন আপনারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন চার্ট চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর রেঞ্জটা থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটা কন্ট্রাস্টের দুপাট্টা, চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে অর্ডার মানে প্রোডাক্টগুলো পারচেস করতে চান আপনারা কিন্তু হচ্ছে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।